একটা আমল আজকে থাকি আমরা করতাম, সেই আমলটা অইলো প্রত্যেক রাত্রে সূরা মুলুক 29 পারার পয়লা সূরাটা পড়িয়া ঘুমাইতাম। আল্লায় তৌফিক দিতা কউক্কা, আমিন।
আমিন।
আমার নবীজি ফরমাইছইন, ই সূরা যদি পাঠ করি আমার উম্মত প্রত্যেক রাতে পাঠ করে, তাইলে আমার উম্মত মারা গেলে তার কবরো আযাব অইতো নায়। শামী কিতাবো আনছইন, ফতোয়ার বিশ্ববিখ্যাত কিতাব, এই ব্যক্তির কবরো মুনকার নকির ফিরিস্তায় কুনু প্রশ্নও করতা নায়। সুবহানাল্লাহ। এইন বিনা ইন্টারভিউতে পাস, কউক্কা বিনা ইন্টারভিউতে পাস, বিনা ইন্টারভিউতে পাস। মুনকার নকির ফিরিস্তা আপনার কবরো যাইবা, কিন্তু চেহারা বাইদি দেখিয়াও কইবা, এইন চেহারায় সাক্ষী দে, এইন উত্তর দিলাইতা পারবা, এনরে আর প্রশ্ন কইরা কুনু লাভ নাই, চলো তান কবর থাকি, অযথা সময় নষ্ট করি লাভ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি ফরমাইন, আমি চাই আমার প্রত্যেকটা উম্মতের হৃদয়ে যেন সূরাতুল মুলক সংরক্ষিত থাকে। সুবহানাল্লাহ। আযাবর ফিরিস্তাও যদি আযাব শুরু করি দেইন, আমার নবীজি ফরমাইন, সূরাতুল মুলক সুন্দর যুবকের বেশে, শক্তিশালী যুবকের বেশে তার কবরে গিয়া হাজির অইবা। হাজির অইয়া আযাবর ফিরিস্তা অকলরে কইবা, "আযাব বন্ধ করো।" আযাবর ফিরিস্তা অকলে কইবা, "তুমি কেডা? কেডারি দেখাইবার জাগা ইটা নায়।" তখন আযাবর এই সুন্দর যুবকে কইবা, "তুমরা চিনো নি আমি কে?" সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিনো নি আমি কে? আমি অইলাম সূরাতুল মুলক, কোরআন শরীফর একটা অংশ।
সুবহানাল্লাহ।
যাও গিয়া আল্লাহরে গিয়া কও, আযাব বন্ধ করতা, না হয় আমারে কোরআন শরীফ থাকি বাহির করি দিতা।
সুবহানাল্লাহ।
আযাবর ফিরিস্তা অকলে কইবা, "আল্লাহ, এক যুবকে কয়, সে বুলে কোরআন শরীফর অংশ, তার নাম সূরাতুল মুলক। আপনে আযাব বন্ধ করতা, নাইলে তারে কোরআন শরীফ থাকি বাহির করি দিতা।" আল্লায় কইবা, "সে সত্যি কথা কইছে, আযাব বন্ধ করো।"
সুবহানাল্লাহ।
আযাব বন্ধ করো। এই সূরাটা প্রত্যেক রাতে পড়তে রাজি আছি নি আমরা?
রাজি।
আস্তে আস্তে না, জোরে কওয়া লাগবো আজকে। রাজি নি?
রাজি।
কারা কারা রাজি, একটু আত তুলা দেউক্কা চাই। আল্লাহ, আন্তাজি অনেকে আত তুলা দিছইন, বুঝা দেউক্কা, এখন আত নামাউক্কা। বুঝা দুই একজন ভাই আত তুলা দেউক্কা, খুশি অইমু যে পড়তাম এই সূরাটা। এখন আপনারা মুরব্বী সাব অকলে অনেকে কইবা, "আমরা তো পড়া জানি না হুজুর।" আপনার বাচ্চা যুদি পড়া জানইন, বাচ্চায় পড়া জানইন বা আপনার পরিবারর কেউ জানইন, অথবা আপনার ঘরো একজন হাফিজ সাবর লজিং বা ছাত্রর তালেবে ইলমর লজিং, তারে কইবা যে, "বাবা, অউ সূরাটা তুমি তেলাওয়াত করো, আমি হুনতাম।" সে যুদি তেলাওয়াত করে আর আপনে শুনিলাইন, সমান ফজিলত পাইলিবা।
সুবহানাল্লাহ।
তাইলে আপনার লাভ অইগেছে না নি? একটা মাদ্রাসার ছাত্র লজিং দেওয়ায়? মাতউক্কা তে, লাভ অইছে না নি? মাদ্রাসার ছাত্ররে মানষে লজিং দেইন কেনে জানইন নি? লজিং দিলেও গরিব ধনী অইযায়। অনে কইবা, "ইলা কিতা কইন, গরিব ধনী অইযায়?" আমি সিস্টেম কইয়া দিয়ার। প্রত্যেক রাত্রে যুদি সূরা ওয়াকিয়া পড়ে, দরিদ্রতা দূর অইযায়। সুবহানাল্লাহ কউক্কা। মাদ্রাসার ছাত্ররে একটা বাধ্যতামূলক কইরা দেইন যান হুজুর সাব অকলে যে, "বাবারে, খালি তুমার লাভ অইতো নায়, যার ঘরো ভাত খাইবা তারও লাভ অইযিবো।" সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
তুমিও ধনী অইবা, তুমার লজিং মাস্টারও ধনী অইবো।
সুবহানাল্লাহ।
লজিং মাস্টারও প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়াটা পাঠ করাইন যান, মাদ্রাসাতো পড়াইন যান। তো এই মাদ্রাসাতো আল্লায় অভাব অনটন, মাদ্রাসার অভাব থাকলে আল্লায় অভাব দূর করি দিবা, গাইব থাকি আল্লায় সাহায্য পাঠাইবা। সুবহানাল্লাহ কউক্কা।
গায়েব থাকি সাহায্য পাঠাই দিবা। এই যে দারুন নাজাত মাদ্রাসার প্রিন্সিপাল সাব সেদিন এক বক্তব্যত কইছইন, আমরা যে তাইন কইছইন, এই মাদ্রাসা আমি করছিলাম শূন্য হাতে, সুবহানাল্লাহ কউক্কা। মানষর কাছে চান্দা তুলি তুলি আমি যখন মাদ্রাসার কাজ শুরু করি দিলাম, কই থাকি রড আয়, সিমেন্ট আয়, আমি কইতাম পারি না। আমার ছাত্র অকলরে কইতাম, সূরা ওয়াকিয়া পাঠ করো, সকলে সূরা ওয়াকিয়া পাঠ করতো। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
সকরাতর সময় এই বাচ্চাটা সূরা ইয়াসিন যদি পড়ে, সকরাতর আযাবরে আল্লায় হালকা করি দিবা, মউতর আযাবরে আল্লায় হালকা করি দিবা। সূরা ইয়াসিনের প্রত্যেক অক্ষরের বিনিময়ে 10 জন করি রহমতের ফিরিস্তা আসমান থাকি নাজিল অইবা।
সুবহানাল্লাহ।
এরা তান লাগি দোয়া করবা। এই ব্যক্তি মারা গেলে তার গুসলো শরিক অইবা, কাফনও শরিক অইবা, জানাজাত শরিক অইবা, দোয়া করবা, দাফনও শরিক অইবা, দোয়া করবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক সময় আপনার বাচ্চা যদি মাদ্রাসাত পড়ে, আপনার জানাজা পড়াইবো নি না পড়াইতো না? পড়াইবো, কান্দি কান্দি দোয়া করবো, আল্লাহর রহমতর দরিয়াত জোশ মারি দিবো, আল্লায় মাফ করি দিলাইবা। আলহামদুলিল্লাহ কউক্কা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে মাদ্রাসাত পড়ানিত লাভ আছে নি না লাভ নাই?
লাভ আছে।
লাভ আছে নি না লাভ নাই?
লাভ আছে।
লাভ আছে। তাইলে তিনটা সূরা পড়িয়া ঘুমাইবা, কুল হু আল্লাহ, ফালাক, নাস। কউক্কা, কুল হু আল্লাহ, ফালাক, নাস। তিনবার করি পড়বা। আমার নবীজি কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার পড়িয়া হাতর তালু ফু দিতা, দিয়া মাথা থাকিলে মাথা পা পর্যন্ত মাসে করতা, আবার তিনোটা পড়িয়া ফু দিতা, মাসে করতা, আবার ফু দিতা, মাসে করতা। এইভাবে আমল করিয়া ঘুমাইলে আপনারে জাদু, টুনা, বেত কুনতা আসর করতো নায়, জিন ভূতে কুনু আসর করতো নায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরার বাচ্চাইন্তরে ইতা হিকাইনি আমরা, নাকে মুখে দেয় ঘুম, যেলা ইচ্ছা অলা ঘুম। না, অজু করাইবা, অউ তিনোটা সূরা পড়াইবা, অলা সুন্দর করি আমলে আয়াতুল কুরসিও পড়াইবা, ফিরিস্তা অকলে ফারা দিবা, আপনার ঘরো আগুন লাগতো নায়, চুর ঢুকতো নায়, প্রতিবেশীর ঘরো আগুন লাগতো নায়, চুর ঢুকতো নায়, হ্যাঁ, এই প্রতিবেশীর প্রতিবেশীর ঘরো চুর ঢুকতো নায়, আগুন লাগতো নায়, জিন ইনসানে কুনু ক্ষতি করতে পারতো নায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমল আছে নি না নাই কোরআন শরীফর? তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার সূরা আয়াতুল কুরসি পড়লে, তিনবার যে ঘরো আয়াতুল কুরসি পড়া হয়, ই ঘরো শয়তান ঢুকতে পারে না। সুবহানাল্লাহ কউক্কা। শয়তান ঢুকতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, ফরজ নামাজ বাদে আয়াতুল কুরসি পড়লে আমার নবীজি ফরমাইন, মউত ব্যতীত আমার উম্মতরে জান্নাতো ঢুকতে আর কুনু জিনিসে বাধা দিত না। তিনটা সূরা সকালে তিনবার করি পড়বা, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, সন্ধ্যার পরে পড়বা তিনবার করিয়া। নবীজি ফরমাইন, জিন ইনসানে আমার উম্মতর কুনু ক্ষতি করতে পারতো না। সুবহানাল্লাহ। অগুলা বাচ্চাইন্তরে শিখাইন যান, মাদ্রাসার ছাত্রর লগে জিন্নে মমিন লাগে বেশি। কউক্কা, জিন্নে মমিন লাগে বেশি। এর লাগি আমি কইয়া দেই যে এই আমলগুলা তারা করতা। পারইন যদি আপনারাও শিখাইবা। আর একটা দোয়া আছে নবীজি শিখাইছইন, আমার লগে একবার পড়ি লউক্কা, আউযু, কউক্কা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, কউক্কা, মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। তিনবার পড়বা, আপনার সন্ধ্যার পরে তিনবার, সকালবেলা তিনবার। জিন ভূতে কুনু আশ্রয় আপনারে ক্ষতি করতো নায়, আর আরোকটা অইলো কুনু বদনজর লাগতো নায়। সুবহানাল্লাহ।
পড়ইন যান, আমার ওয়াজ শেষ। একটা ব্যবসা অইলো আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতাম, রাজি নি সকলে? কোরআন শরীফ তেলাওয়াত অইতো আমরার ঘরো, রহমতর ফিরিস্তা আইবা, বরকত অইবো, বিশ্বাস অয়নি আপনারার? তাইলে আমরার ঘরো কোরআন শরীফ থাকতো না নি কউক্কা? থাকতো। আর 2 নম্বর অইলো নামাজ কায়েম করা, প্রতি সেজদাত 10 নেকি, সুবহানাল্লাহ কউক্কা। আর সুন্নত নফল বেশি করি পড়বা, নবীজির শাফাআত পাইবা, নবীজির সাথে কি জান্নাতো থাকবা, সুবহানাল্লাহ। কিয়ামতর দিন পয়লা নমাজর হিসাব অইবো না নি বা? নমাজর ঘাটো আটকা পড়িলে সব ঘাটো আটকা, আর নমাজর ঘাটো যদি আটকা পড়ি না, কুনু ঘাটো আর আটকা পড়তাম না, সুবহানাল্লাহ। আমরা মুসলমান নায় নি বাবা অকল? আমরা খাঁটি মুসলমান অইতাম চাই নি না চাই না? চাই। অউ একটা কিচ্ছা কইলে একটা হাদিস আকি, 1 মিনিটে একটা হাদিস। এক ব্যক্তি রাস্তাত শয়তানরে পাইছে, পাইয়া কয়, "রে ভাই শয়তান, আমি তোর লাখান খাঁটি শয়তান অইতাম চাই, একটা আমল বাতাই দে।" শয়তানে উঠিয়া ইতা কয়, "ইতা কিতা কস বেটা?" কয়, "জি অয় ভাই, আমি তোরে বালা পাই, দিলে জানে বালা, আমি তোর লাখান খাঁটি শয়তান অইতাম চাই।" কইলে, "তে একটা আমল করিলাইস, যদি কথায় কথায় মিথ্যা কথা কইতে পারস আর নমাজও অলসতা করতে পারস, তে খাঁটি শয়তান অইতে পারবে।" কয় কাজ করলে? দুই কাজ। একটা অইলো মিছা মাত, আর একটা কিতা কউক্কা? নমাজও অলসতা করা। সেই ব্যক্তি উঠিয়া কইলে, "আল্লাহর কসম দিয়া কইয়ার, আমি আর মিথ্যা কথা কইতাম নায়, নমাজও ছাড়তাম নায়।" শয়তানে উঠিয়া কইলে, "আমিও আল্লাহর কসম দিয়া কইয়ার, আমার গোপন কথা আর কুনুদিন কুনু বনি আদমর গেছে প্রকাশ করতাম না।" বুলে, "করিস না, আমরা তো জানি না।" তাইলে নমাজ ছাড়লে এই ব্যক্তি কিতা খাঁটি মুসলমান?
মুসলমান।
না শয়তান?
শয়তান।
আস্তে আস্তে কইন কেনে?
শয়তান।
কেউ মারবো নি আপনারে? খাঁটি শয়তান। তে আমরা খাঁটি শয়তান অইতাম না খাঁটি মুসলমান অইতাম? দেখি যাই, খাঁটি শয়তান অইতা কারা কারা, একটু আত তুলিয়া দেখাউক্কা চাই, খাঁটি শয়তান। হ্যাঁ, কেউ অইতা নায় নি? ও বাপ রে বাপ, খাঁটি মুসলমান কারা কারা অইতা দেখি? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কউক্কা আমিন। 3 নম্বর ব্যবসা অইলো আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তাত মাল খরচ করা, সদকা করা, 3 নম্বর ব্যবসা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একে 10, কউক্কা একে 10। 10, 10 থাকি 700, 700 থাকি আরো বেশি। সুবহানাল্লাহ। সদকা দিলে বালা মুসিবত দূর অয়, হায়াত বাড়ে, খারাপ মুখ থাকি সদকায় রক্ষা করে। আমার উস্তাদে কইতা, একজনে উস্তাদ আছলা, তো কইতা মাঝে মাঝে, "ওবা, ঘর থাকি বারাইলে যে ফকিরে পয়লা আত মিলাইলিবো, তারে 5-10টা টেকা দিলাইও রে বা, হয়তো আল্লায় পাঠাইয়া দিছইন, তুমার বিপদ আপদ আছে, এর উছিলায় আল্লায় দূর করি দিলাইবো।" হ্যাঁ? ঘর থাকি বারাইলে 2-4টা টেকা খরচ করতে দিতা না নি আল্লাহর রাস্তাত? দেইন যান, বালা মুসিবত দূর অইবো। সদকার বলায় যদি একসাথে প্রতিযোগিতা করে, সদকা অগ্রগামী অইযিবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সদকার অত পাওয়ার, কবরো গেলে আযাব শুরু অইলেও সদকায় বাধা দিবো। আমরার কিয়ামতর দিন সূর্যটা মাথার 2 হাত উপরে আইবো, ওই সদকায় আমরার মাথার উপরে ছায়া দিবো। সুবহানাল্লাহ। এক সাহাবীর গেছে খবর আইছে, আপনারার ঘর বাড়িত আগুন লাগি গেছে। তাইন কইলা, "কুনু অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" আবার খবর আইছে, "হুজুর, একটা ঘরও ঠিক নাই, সব ঘরো আগুন লাগি গেছে।" তাইন কইলা, "অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" আবার খবর আইছে, "হুজুর, সব ঘর জ্বলিয়া ছাই অইগেছে।" তাইন কইন, "কুনু অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খবর লইয়া দেখা গেল সত্যি তান ঘর যেলা আছে ওলা রইছে। জিজ্ঞেস করা অইল, "ইটা কিভাবে?" তাইন কইন যে, "আমি প্রত্যেক বছর আমার মাল হিসাব করি জাকাত দিতাম, ই বছরও আমি সঠিকভাবে হিসাব করি জাকাত দিছি, সুতরাং আমার ঘরো আগুন লাগতে পারে না।" কউক্কা সুবহান।
সুবহানাল্লাহ।
জাকাতর দেওয়ার দরকার আছে নি? সদকা দেওয়ার দরকার আছে নি? আমরা কই না নি, জানর উপরেদি আইলে মালর উপরেদি যায়, কইন নি আপনারা? যায়। সদকায় বালা মুসিবত দূর অয় নি না অয় না? তাই আমরা সব সময় আমরা সদকা দিতাম, আল্লায় তৌফিক দিতা কউক্কা, আমিন। এটা অইলো ব্যবসা। কয়টা ব্যবসার কথা কইলাম?
তিনটা।
কইলে খুশি অই যিমু, অউ আর শেষ। কয়টা কউক্কা? তিনটা। 1 নম্বর অইলো কোরআন শরীফ তেলাওয়াত, 2 নম্বর অইলো নামাজ কায়েম করা, আর 3 নম্বর কিতা কউক্কা? আল্লাহর রাস্তাত মাল সদকা করা। কউক্কা, আল্লাহর রাস্তাত মাল সদকা করা। আল্লায় এই তিনটা ব্যবসা করার, আল্লাহর সাথে ব্যবসা করার আমরারে তৌফিক দিতা। সকলে জুরে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইটা মাদ্রাসার ওয়াজ, মসজিদর ওয়াজ, চলতো না নি ইটা? প্রত্যেক বছর অইতো না নি?